সত্য খবর সমাজের মাঝে তুলে ধরি আমরা NTV BANGLA. সমস্ত খবর সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ হুগলি জেলার অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের সভাপতি সঞ্জয় অধিকারীর নেতৃত্বে বারোশো বিভিন্ন কলেজের ছাত্র নিয়ে হুগলি মোড় থেকে দুপুর একটা নাগাদ একটি মিছিল বেরোয় ঘড়ির মোড়ের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে একটি সভা করে অখিল ভারতীর বিদ্যার্থীর ছাত্রছাত্রীরা এবং সেখান থেকে সভাপতি সঞ্জয় অধিকারী ও জেলা সংযোজিকা পল্লবী দাসের নেতৃত্বে ডিএম অফিসে গিয়ে ছাত্র নিয়োগে দুর্নীতি, নারী সুরক্ষা, কর্মসংস্থান সহ পাঁচটি দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন। এদিন এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে উপস্থিত হয় রাজ্য অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের ইউনিভার্সিটি ইনচার্জ আশিস বিশ্বাস। এ বিষয়ে আশিস বাবুর বক্তব্য দেওয়া হয়েছে। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NTV BANGLA.
ভারতীয় বিদ্যার্থী পরিষদ পশ্চিমবঙ্গ প্রান্ত আজ পাঁচ দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছে। এই পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম নারী সুরক্ষা। আমরা জানি যে পশ্চিমবঙ্গের আজকে যেই নারীদের উপরে যে নির্যাতন হচ্ছে, ক্রমাগত যে নির্যাতন, সেই নির্যাতন বন্ধ অবিলম্বে হোক, এই দাবি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করছে। ঠিক একই রকমভাবে আজকে পশ্চিমবঙ্গকে বেকারদের একটা বেকারদের কোনো রকম তাদের কর্মসংস্থান হচ্ছে না, বেকারদের সমস্ত রকম কর্মসংস্থানের দাবিতে এবং মুসলিম অ্যাপিসমেন্ট অর্থাৎ মুসলিম তোষণ যে পশ্চিমবঙ্গের একটা ভয়াবহ রোগে পরিণত হয়েছে, সেই মুসলিম তোষণ যাতে অবিলম্বে বন্ধ হয় সেই বন্ধের দাবিতে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন যে গত পঞ্চায়েত ইলেকশন থেকে শুরু করে আজ পর্যন্ত শুধুমাত্র বিরোধী দল করার অপরাধে বা বিরোধী সংগঠন করার অপরাধে তাদেরকে শুধুমাত্র মারধর নয়, তাদেরকে খুন করে তাদেরকে টাঙিয়ে দেওয়া হচ্ছে, ঝুলিয়ে দেওয়া হচ্ছে। অনেক মায়ের কোল খালি হয়েছে। অর্থাৎ এই গণতান্ত্রিক যে পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি যাতে সুষ্ঠু তার ব্যবস্থা যাতে এখানে যাতে গড়ে ওঠে তার দাবিতে এবং তার সাথে সাথে একই রকমভাবে প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে যে শিক্ষক শৈক্ষিক যে পরিকাঠামোটুকু দরকার সেই পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে গেছে, সেই পরিকাঠামো যাতে তৈরি হয় তার দাবিতে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ পথে নেমেছে। ঠিক একই রকমভাবে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে হুগলি জেলাতেও এই পাঁচ দফা দাবি নিয়ে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন এবং এই বিক্ষোভ সমাবেশ এবং র্যালি আমরা আপনারা জানেন যে হুগলি মোড় থেকে শুরু করে এই চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত একটা সুসজ্জিত র্যালি আজকে সংগঠিত হয়েছে। সেই র্যালিতে আপামর ছাত্র যুব সমাজের যে আবেগ, সেই আবেগকে আপনারা দেখতে পেরেছেন। নাম? Ashis Biswas, A B V P state university in charge.